আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করতে যাচ্ছি নতুন ভিডিও। আমি কিন্তু রান্নাঘরে চলে আসছি, রান্নার আয়োজন করব। ফ্রিজ থেকে মাংস নামায় নিছি, আজকে মাংস রান্না করব। আর আজকে মাংস রান্না করব। আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে ভাইবা। আর সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের আগে একটা শুক্রবার পড়লো আজকে, কিন্তু শুক্রবার দেখে আজকে ভাবলাম যে একটু অন্য টাইপের রান্না বাড়া করি। সবসময় তো এক রান্না করি, আজকে অন্য রান্না করি। সবসময় রান্না করি পোলাও, গরুর মাংস, মুরগির মাংস। আজকে ভাবলাম যে না, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস রান্না করবো না, আজকে রান্না করব হলো গরুর মাংস আর ভুনা খিচুড়ি রান্না করবো। তার জন্য এই যে দেখেন গরুর মাংস ভিজাই নিচ্ছি, এই যে বলের ভিতরে কিন্তু এই যে গরুর মাংস ভিজাই নিচ্ছি। এই যে এখানে প্রায় 2-2.5 কেজি গোস আছে, 2-2.5 কেজি গোসই রানবো। ঈদের আগে শুক্রবার একটু জমজমাট খাওয়া দাওয়া করব। দেখা যায় ঈদের দিন ভাগ্যে খাবার নাও থাকতে পারে, এটাও ভাগ্যে নাও থাকতে পারে, এটা হলো ভাগ্যের উপর নির্ভর করে। যেহেতু মানুষের হায়াত মওত কখনো বলা যায় না, কখন কার মৃত্যু হয়ে যায়। দেখা যায় আমি রান্না করতে করতে আমার মৃত্যু হয়ে যেতে পারে, আমি নাও খাইতে পারি। দেখা যায় আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে। তারপরেও ঈদের আগে শুক্রবার পড়ছে, একটু ভালো মন্দ সবাই নিয়ে খাই, শুধু আমরা একা খাবো না। আমি ঘরে রান্না করব। আর ইকরামের আম্মুরে তো চিনেন, ওই যে ছোট বেবিটা আমার ভিডিওতে আসে, ওদের দিব, তারপর পলি ভাবিরে দিব, আমরা সবাই মিলে ঝিলেই খাওয়া দাওয়া করবো। আর আমরা যেহেতু একই বিল্ডিংয়ের পাঁচতলায় থাকি, আমরা কিন্তু দুইটা তিনটা পরিবার অনেক অনেক মিশুক। আমাদের এই মানে নিজের নিজের মতো মনে করে সবাই চলাফেরা করি, যে ওনার ঘরে একটু যদি ভর্তাও বানানো হয় আমার ঘরে দিবে, আমার ঘরে একটু ভর্তা বানানো হলে আমি দিব। আমরা কিন্তু এইভাবে চলাফেরা করি একবার নিজের আত্মীয় স্বজনের মতো। আত্মীয় স্বজন তো কোন দূরে থাকে, আত্মীয় স্বজনের সাথে তার মিলামিশা সবসময় যায় না। পাড়া প্রতিবেশী আত্মীয়র আপন, আপনের আপন হয়ে যায়। যাও বক বক না করি, মাংস ভিজাইছি, মাংস ছুটতে থাকুক, তারপর রান্না বাড়া করবো, আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ প্লিজ যারা এই পর্যন্ত আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিন প্লিজ। আপনাদের কেন যে লাইক দিতে কষ্ট লাগে আমি নিজেও জানি না। আন্টিরা, আপুরা, ভাইয়ারা, ভাবিরা লাইক দিতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে, শুধু আপনাদের হাতের ভালোবাসাটা লাগে। টাকা পয়সা কিচ্ছু চাই না আপনাদের কাছে, শুধু একটু ভালোবাসা চাই। সেই ভালোবাসাটা দিয়ে আমাকে একটু ধন্য করেন আপনারা। আর এই যে ডাল নিয়ে নিছি, যে মুসুরির ডাল, মুগ ডাল, আজকে দুই ধরনের ডাল দিয়ে রান্না করব। আমার সব ডাল শেষ হয়ে আছে, অ্যাঙ্কার ডাল, মটরের ডাল শেষ হয়ে আছে। আর অ্যাঙ্কারের ডাল আছে, সেই ডালটা পোকায় ধরছে, তার জন্য খিচুড়ির ভিতর দিব না, পোকা ধরা দেখা তো আর খিচুড়িতে দেওয়া যায় না, তখন দেখা যায় রুচি আসবে না খাওয়ার জন্য। আর এই যে এখানে নাজিসের চাল নিয়ে নিছি, 1.5 কেজি নাজিসের চাল নিছি, আর 3 পার কাছাকাছি হলো ডাল নিছি। যদি আর একটু প্রয়োজন মনে হয় যে লাগবে, তখন আমি আরও ডাল নিয়ে নেব, মুসুর ডাল আর মুগ ডাল একসাথে নিয়ে নিব। আর এখানে এই যে বাদাম ভিজায় রাখছি গরুর মাংসের জন্য, আদা রসুন দেখেন এখানে এই যে নিয়ে নিছি।
এগুলো ফ্রিজ থেকে বের করছি, বাহিরে যেটা আছে হবে না, তার জন্য ফ্রিজ থেকে বের করে নিছি। বসাইছি, মাংসটা বসানো তো আর দেখাই নেই, সবসময় তো রান্না বাড়া মানে সম্পূর্ণই করি না। মাংসটা কিন্তু আমি মাইখা জুইখা বসাইছি, কষায় বসাই নিয়ে আজকে মাংস হাতে মাইখা সুন্দর করে হাতের ভালোবাসা দিয়ে মাংস বসাই দিছি। গ্যাস নেই যেহেতু আস্তে আস্তে হইতে থাক, নিবা আগুনে মাংস বসাই দিছি। আর নিবা আগুনে তো আর খিচুড়ি রান্না করা যাবে না, গ্যাস আসলে খিচুড়ি রান্না করবো। যে খিচুড়ির জন্য পেঁয়াজ কেটে রাখছি আর গরুর মাংসের জন্য আলু কেটে রাখছি। হইলে গ্যাস আসলে তারপর বসাবো। আস্তে আস্তে একটু একটু গ্যাস আসলে, পুরাপুরি গ্যাস আসলে বসায় দিব খিচুড়ি। আর আমি কিন্তু মাংসের ভিতরে বেশি একটা তেল দেইনি, সামান্য একটু তেল দিছি। দেখেন এমনিতেই তেল উঠবে, যদি তেল লাগে তাহলে দিব, কিন্তু সামান্য অল্প তেল দিছি। মাংস তো অনেক তেল, তার জন্য কম তেল দিছি। আর এই যে আমি মাংসর পানি, তরকারিতে ঝোল দিব, তার জন্য পানি বসাই দিই। যে একটু যেহেতু গ্যাস আছে, এই চুলায় পানিটা গরম হইতে থাক। মাংস কষানোর পরে পানি লাগবে, গরম পানি তো দিই তরকারিতে, আপনারা সবাই কম বেশি জানেন, তার জন্য পানি বসাই দিলাম, পানিটা হইতে থাক। নতুন মশলাদানিতে আজকে মশলা উঠাইছি, দেখছেন নতুন এটা, এটা হলো আমার পুরাতন মশলাদানি, খালি করে ফেলছি। সব সময় তো এক জিনিসে ভাল লাগে না মশলা রাখতে, নিত্য নতুন যদি মানে কিছুদিন পর পর যদি চেঞ্জ করা হয় একটু ভালো লাগে। এখন আমি নতুন মশলাদানিতে মশলা রেখে দিছি। আর এই যে খিচুড়ির মশলা কষাইতাছি, মানে পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপর আদা রসুন বাটা দিয়ে দিছি মশলা কষানোর জন্য। আর মেয়ে ওদিক দিয়ে কথা বলতেছে। আর এই মশলাদানিটা হলো অনেকগুলো বাটি রাখা যায়, অনেকগুলো মশলা, অনেক ধরনের মশলা রাখা যায়। আর এটার ভিতরে হলো মাত্র পাঁচটা থাক, তাই বেশি মশলা রাখা যায় না। হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা। আর এটার ভিতরে অনেক ধরনের মশলা রাখা যায়। আমি সব মশলাই রাখতাম আগে, এখন আমার শুধু হলুদ, মরিচ, ধনিয়া রাখতে পারবো। এই যে মশলা দিয়ে দিছি, মশলাটা কষাইতেছে তেলের ভিতরে। আর এই পাশ থেকে যে গরুর মাংস দেখেন কালার, কত তেল উঠছে, কতটুক তেল দিছিলাম আর এখন কত তেল উঠছে দেখছেন। তেলেই দেই দেই আমি, ওই আজকে যেই তেল দিছি তরকারির ভিতরে, মানে ওই তেলটা না দিলেও হয়, ওরকম তেল দিছি, অনেকটা তেল উঠছে। আমার দেবরের মেয়ে সবাই কথা বলতেছে ঘরের ভিতরে, ওদের একটু সাউন্ড পাইতেছেন, সাউন্ডটা একটু ইগনোর করবেন। কি করবেন, ঘরের ভিতরে বেশি মানুষ হলে যা কথাবার্তা, ওর আব্বুর সাথে কথা বলতেছে, ওর ভাই ভাইয়ের সাথে কথা বলতেছে, বোন সবাই মিলা কথাবার্তা বলতেছে, তো তার জন্য একটু সাউন্ড শোনা যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। এই যে মশলাটা কষানো হয়েছে, আমি এই যে ডাল দিয়ে দিব, এই যে ডাল ধুয়ে রাখছি, আর এই যে চাল ধুয়ে রাখছি। ডালটা আগে একটু কষায় তারপর চালটা দিয়ে দিব।
এই যে আমার ডালটা কষানো হয়ে গেছে, আমি এখন এই যে চালটা দিয়ে দিতেছি, ডাইলাই দিয়ে দিলাম, পানি জড়া দিছি। হাসে হাসে, এক বোনে ক্যামেরা ধরছে আর এক বোনে হাসে, বুঝছেন? এদের হলো হাসাহাসি পাল্লা। ওরা যদি দুই বোন একসাথে হয়, চাচাতো জ্যাঠাতো দুই বোন একসাথে হইলে বুঝেন তো বাড়ি ঘর গরম করে ফেলায়। সারাক্ষণ খালি হাঁসের মাংস খায় এরা দুই বোনে। দেখেন, এক একজনের দাঁত খিচিমিচি দিয়ে রাখছে, হাসতে পারতেছে না কেন। চালটা দিয়ে দিলাম, এখন আমি নাড়াচাড়া করতেছি। আবার কিন্তু আমার শেষ, দেখছেন ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। গরুর মাংস আলু দিয়ে মাখা মাখা ঝোল, বেশি একটা ঝোল রাখি নাই, হ্যাঁ মাখা মাখা একটা ঝোল রাখছি। আর এদিক দিয়ে এই যে খিচুড়িটাও হয়ে গেছে, দাঁড়ান একটু দেখাই আমি আপনাদের। এই যে খিচুড়িটাও কিন্তু হয়েছে, খিচুড়ি আমি জানি না, খিচুড়িটা সুন্দর মতো হয়ে গেছে, ঝরঝরা সুন্দর হয়েছে। আর আমি এখান থেকে বিদায় নিব। খাওয়া দাওয়া তার আপনাদের সাথে আমি শেয়ার করি না, এটা আপনারা কম বেশি সবাই জানেন। মাঝে মধ্যে প্রয়োজনে একটু শেয়ার করি। এখন খাবার দাবার সবাই খাবো, ক্ষুধা লেগে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। এখান সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিও অপেক্ষা থাকবেন। আর সবাই ইনশাল্লাহ ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে। আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ লাইক দিতে ভুলবেন না আপনারা।